আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীও মাথায় হাত দিয়ে বলেছে, বাবা টেনশন করো না, যার কেউ নাই তার আল্লাহ আছে। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমরা ভীত হই না, আমরা ভয় পাই না। বাতিলকে দেখে এক সেকেন্ডের জন্য আমরা ভয় পাই না। আমরা চাই বাংলাদেশ নয়, পাবনা জেলা নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এক থেকে ইসলাম, ইসলাম জয় হবে, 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 ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আমরা সম্মানিত সুধী, আমরা ভয় পাই না। মাথায় হাত দিয়ে সেদিন বলেছিলেন, বেটা চিন্তা করো না, লা শাক্কা ফি ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ তোমার সাথে আছে, টেনশন করো না, কোনো টেনশনের দরকার নাই। কোনো একদিন সময় আসবে এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, ঠিক কিনা বলেন? কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিলেন, আমার আল্লাহ জানিয়ে দিলেন জাতির উদ্দেশ্যে, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, নবীর উম্মতরা শোনো, আমি রবের প্রশংসা করে শেষ করতে পারবা না। দুনিয়া সাত সাগর, মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আরব ভূমধ্যসাগর, পদ্মা, মেঘনা, যমুনা, সমস্ত খালবিল নদ নদীর পানিগুলিকে যদি কালি বানাও, আর দুনিয়ার সমস্ত বৃক্ষ তরলতা কেটে কেটে যদি কলম তৈরি করে আমার রবের প্রশংসা যদি কিয়ামত পর্যন্ত লিখতে থাকো, করতে থাকো, আল্লাহর কসম করে বলি, রবের প্রশংসা লিখতে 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 কালি ফুরে যাবে, কালি শেষ হয়ে যাবে, কলম ভেঙে যাবে, আমার রবের প্রশংসা শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। শেষ হবে? শেষ হবে না। আজকে আমরা যাই হোক কথা বলতে পারছি। গত বছর এই সময়, গত বছরেও আমার অনেক মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছিল, অনেক মাহফিল বন্ধ করে দিয়েছিলেন।
সেদিন আমি আফসোস করি নাই, একটু আফসোস করি নাই, বরং আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, সময় একদিন আসবে যেদিন আমাদেরও পাল্টা জবাব দেওয়ার সময় হাতে থাকবে, ঠিক কিনা বলেন? সেদিন জবাব দিয়ে দেবো ইনশাআল্লাহ। সময় ঘনিয়ে আসছে, বাতিল চুরমার হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। ইসলামের জয় জয় গান, ইসলামের পতাকা, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের চ্যালেঞ্জকে মোকাবেলা করে ইসলামের পূর্ণ জাগরণ আবার চলে আসছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, শুধু এতটুকুর আলোচনা যদি শুরু করি বহু সময় লাগবে, বহু সময় লাগবে, 1-2 ঘন্টায় হবে না। তারপরও জিস্ট কথাগুলো আমি বলে নেমে যেতে চাচ্ছি। আল্লাহ যদি কবুল করে আমি জিস্ট কথাগুলো বলে ইনশাআল্লাহ সমাপ্ত করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহর কাছে যে চায়, আল্লাহর কাছে যে ভালো জিনিস চায়, আল্লাহ তাকে ভালো জিনিসই দেন, ঠিক কিনা বলেন? আর যে আল্লাহর কাছে দুর্নীতি, তারপরে আপনার দেশদ্রোহী, মানুষ ঠকানো, মানুষের সঙ্গে ধোঁকাবাজি করা, এইগুলো যারা চায় আল্লাহ ওদেরকে ওগুলোই দেয়, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, সময় সংক্ষিপ্ত, ছোট্ট একটি ঘটনা যদি আমরা তুলে ধরি, এই ঘটনার আলোচনা শেষ করা সম্ভব হবে না আমার দ্বারা, তদুপরি সংক্ষিপ্ত আলোচনা করে যাই। মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় এমন একজন বান্দা ছিলেন, যেই বান্দা দীর্ঘদিন হায়াত আমার আল্লাহ দিয়েছিলেন, একদিন দুই দিন নয়, দীর্ঘদিন হায়াত দিয়েছিলেন। বান্দার একটা কাজ ছিল, ডিউটি ছিল, যখনই সময় পাইতো বান্দা আমার আল্লাহরে ডাকতো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই সময় পাইতেন আমার আল্লাহ পাকে জিকির করতেন, জিকির করতেন। এই জিকির ফিকিরের জিকির করতে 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 প্রায় 400 বছরের ঊর্ধ্বে তার বয়স হয়ে গেল। কত বছর? প্রায় 400 বছর ঊর্ধ্বে বয়স হয়ে গেল। কিন্তু আমার আল্লাহ তাআলা তাকে একটা সেকেন্ডের জন্য তার জবান থেকে জিকির বন্ধ হয় নাই। এমন একদিন ঘনিয়ে আসলো, এমন একদিন সময়, এমন একটা সময় চলে আসলো, সিচুয়েশন চলে আসলো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল, মনে বড় কল্পনা ছিল, পরিকল্পনা ছিল, এই জামানার শ্রেষ্ঠতম পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে আমি একটু সাক্ষাৎ করতে চাই। আল্লাহ গো, আমাকে সেই সুযোগ দান করে দাও, আমি এই জামানার বড় পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে একটু সাক্ষাৎ করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, জেলখানার মধ্যে এমন কোন আলেম নাই যায় নাই। আমি অদম জেলখানার মধ্যে গিয়েছি, বারবার খুঁজেছি। বড় বড় আমাদের জামাতের কেন্দ্র নেতৃবৃন্দের সঙ্গে আমারও দেখা হয়েছে জেলখানার ভেতরে। আমি বড় আফসোস করতেছিলাম, ভেঙে পড়ছিলাম, কিন্তু আমার মাথায় হাত দিয়ে যে আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যার কথা আমরা অবিরাম হরদমে মুখে শুনি, এমন একজন আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, বাংলাদেশের বর্তমান যুগে শ্রেষ্ঠতম মুজাদ্দিদ হলো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদিও মাথায় হাত দিয়ে বলেছে, বাবা টেনশন করো না, যার কেউ নাই তার আল্লাহ আছে। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমরা ভীত হই না, আমরা ভয় পাই না। বাতিলকে দেখে এক সেকেন্ডের জন্য আমরা ভয় পাই না। আমরা চাই বাংলাদেশ নয়, পাবনা জেলা নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এক থেকে ইসলাম ইসলাম জয় হবে, হবে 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 ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আমরা সম্মানিত সুধী, আমরা ভয় পাই না। মাথায় হাত দিয়ে সেদিন বলেছিলেন, বেটা চিন্তা করো না, লা শাক্কা ফি ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ তোমার সাথে আছে, টেনশন করো না, কোনো টেনশনের দরকার নাই। কোনো একদিন সময় আসবে এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। ঠিক কিনা বলেন? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সুবহানাল্লাহ বলেন না। সম্মানিত সুধী, সেই দিন বেশি দূরে নয়, একটু অপেক্ষা করেন, wait and see, let me finish, একটু অপেক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের রাজ এই দেশে কায়েম হতে বিন্দু মাত্র সময় লাগবে না। ধৈর্য হারাবেন না, মনোবল ভেঙে পড়বেন না। কবে হবে, কবে হবে, কবে হবে? ভাগ্যবানরা শুনে যান, মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আল্লাহর ওলি দাঁড়িয়েছিলেন। কখন মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ করব? আল্লাহ রাব্বুল আলামিন ইন the মিন টাইমে ঠিক ওই সময়ে হযরত মুসা কালিমুল্লাহ পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখা হয়ে গেল বুড়া ব্যক্তি লাঠি ভর করে, আসার উপর ভর করে হযরত মুসা আলাইহিস সালাম পথ চলছিলেন। আর মুরব্বী আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুরব্বী আপনাকে তো দেখি নাই। হযরত মুসা আলাইহিস সালামও বললেন, আপনাকেও তো আমি কখনো দেখি নাই, আপনার পরিচয় কি? বলে, আমার পরিচয় হলো আমি একজন আগন্তুক মেহমান, আমি এই এলাকায় পাহাড়ে পর্বতে জঙ্গলে বহুদিন হলো আমি ঘোরাফেরা করি। আমার ডিউটি হলো আল্লাহ পাকের সঙ্গে হট কানেকশন করা। জোরে কন না সুবহানাল্লাহ। আমার ডিউটি হলো আল্লাহ পাকের সঙ্গে হট কানেকশন তৈরি করা, বেশি দূর যাব না, আল্লাহ পাকের সঙ্গে হট কানেকশন তৈরি করা। বলে, তোমার কি, তুমি কি খাও, তুমি কি করো? বলে, আমি তেমন কিছু করি না, আমি পাইলে খাই, না পাইলে খাই না। তবে আমার আশা হলো এই জামানার বড় পয়গাম্বার হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে একটা বার সাক্ষাৎ করে আমার মনের বেদনা বলতে চাই। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, মনের বেদনা বলতে চাই। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এই ব্যক্তির সঙ্গে যদি আমি আমার মনের কথা বলে দেই যে আমি জামানার পয়গম্বর মুসা, এই কথা যদি বলে দেই, হয়তোবা তার মনের কথা আমাকে ব্যক্ত করবে না, নাও করতে পারে। অতএব কি করা যাক, একটু কথাটা একটু ঘুরিয়ে বলবো। তোমার কি আশা, যদি মুসা নবীকে পাও কি করবা? যদি জামানার পয়গম্বর মুসাকে পাও কি করবা? আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে যদি আমার সাক্ষাৎ হয়ে যায়, আমি সর্বপ্রথমে আমি দুইটা জিনিস চাইবো। সুবহানাল্লাহ বলেন না। দুইটা জিনিস চাইবো। নাম্বার 1, মুসা আলাইহিস সালামকে যদি একবার হাতের নাগালে পাই, বলবো, জামানার পয়গম্বর মুসা, আপনাকে পেয়ে আমি ধন্য হয়ে গেছি, আপনার হাতের এক গিলাস ঠান্ডা পানি আমি পান করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো, মুসা আলাইহিস সালামকে যদি পেয়ে যাই, প্রথম তার হাতের এক গ্লাস ঠান্ডা পানি খাবো। 2 নাম্বার হলো, তার সঙ্গে আমি আমার মনের প্রেমের গল্পটুকু শুরু করব, যে প্রেমের গল্প এক নয় দুই নয়, 400 বছর হলো আমি আমার হৃদয়ে জমা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। সম্মানিত সুধী, গল্প চলছে। মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, বড় পানি পিপাসা লেগেছে মনে হয়, পানি খেলে মনে হয় তুমি ভালো লাগবে তোমার। বলে, হ্যাঁ ভালো লাগবে তো অবশ্যই, পানি পাবো কই? মুসা আলাইহিস সালাম বললেন, বাবা একটু অপেক্ষা করো, আমি পানির ব্যবস্থা করছি। সম্মানিত সুধী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি আনার জন্য যখন জঙ্গলের মধ্যে চলে গেলেন, হঠাৎ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা যাও, ফেরেশতা যাও, আমার বন্ধু, এক বন্ধু এক পয়গাম্বার পানি আনার জন্য জঙ্গলার মধ্যে ছুটেছে, আর একজন পানি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তবে শুনে রাখো, যিনি পানি খাওয়ার জন্য অপেক্ষা করছে তিনি বড় আবেদ বান্দা, তিনি বড় আমার বন্ধু। তবে আমার বন্ধু যে কাজটা করেছে, আমার বন্ধুর নিয়তটা এই মুহূর্তে নিয়তটা বড় ভালো না। আমার বন্ধু ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো মারাত্মক গুনাহ। এই গুনার সঙ্গে আমার বন্ধু লিপ্ত হয়ে গেছে। এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা আমার জালালিয়াতের রাগ আমি প্রকাশ করে দিলাম। এই মুহূর্তে আমি আমার জালালিয়াতের রাগকে আমি প্রকাশ করে দিলাম। আমার বন্ধুর সঙ্গে, আমার বন্ধু আমার সঙ্গে বেয়াদবি করেছে, এটা আমি মানতে পারবো না, এটা আমি সইতে পারবো না। আমার বন্ধু একে এই মুহূর্তে বাঘের রূপ ধারণ করে কল্লাটা দ্বিখণ্ডিত করে দাও। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহর সাথে শিরিক করলে কি হয়? দুনিয়ার সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন, কিন্তু শিরিক গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো মারাত্মক গুনাহ, যে গুনাহ আল্লাহ তাআলার সঙ্গে কখনোই ক্ষমা হয় না, অযোগ্য হয়ে যায়। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বাঘের সুরত ধারণ করে এক ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, যাও আমার আবেদ বান্দার কল্লাটা দ্বিখণ্ডিত করে আসো। কল্লাটা দুই টুকরো হয়ে গেল, ধর এক জায়গায় আর কল্লা এক জায়গায় পড়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি নিয়ে এসে অবাক হয়ে গেলেন, অ্যাস্টনিশ হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, যাকে এত ভালোবাসলাম, যিনি এত ভালোবাসা দিয়ে আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলছেন, আমি মুসার হাতে পানি খেতে চাইলো, এই ব্যক্তি কি হলো, কে তাকে হত্যা করলো, কে তাকে শহীদ করলো, কে তাকে শহীদ করলো? মুসা আলাইহিস সালাতু সালামের রাগ কম ছিল না বেশি ছিল বলেন তো? হ্যাঁ, বেশি ছিল। কিতাব প্রমাণ করে দেয়, মুসা আলাইহিস সালাম যদি রাগ করত এমন হয়ে যেত, টুপি ভেদ করে, পাগড়ি ভেদ করে মাথার চুলগুলি দাঁড়িয়ে যেত। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম রাগ করে বলছেন, কে কে তাকে হত্যা করলো, কার এত বড় সাহস, আমার হাতে পানি খেতে চেয়েছে, কিন্তু পানি তো আমি দিতে পারলাম না। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিলেন, ও জামানার পয়গম্বর মুসা শোনো, সব কিছু আমি আল্লাহ সইতে পারি, কিন্তু শিরিক আমি আল্লাহ সইতে পারি, শিরিক সইতে পারি না। বর্তমান যুগ সন্ধিক্ষণে এমন অবস্থা হয়ে গেছে, বাবার দরবারের অভাব নাই, ঠিক কিনা বলেন? বাবার দরবারের অভাব নাই, কিন্তু দরবারগুলোতে যদি শিরিক মুক্ত হইতো, আর দরবারগুলো যদি ইসলামী ভাবধারার মূলধারা যদি চলতো, এদেশে ইসলাম হুকুমত কায়েম হতে বেশি দিন সময় লাগতো না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু তারা তো মোটেই এদিকে নাই, মোটেই এদিকে নাই। ওরা যা করে করুক, মার খায় খাক, জেল খাটে খাটুক, আমরা হু আল্লাহু, আমরা এদিকে আছি, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আরেকটু পরে ইশার আজান হয়ে যাবে, আমরাও ইনশাল্লাহ ছেড়ে দেব। সম্মানিত সুধী, এই জন্য বলতে চাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব।
ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আমরা যদি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইতে পারি, চাওয়ার মতো যদি চাইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা ক্ষমা চাইবো, বেশি বেশি ক্ষমা চাইবো। বেশি বেশি যদি ক্ষমা চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে রহমতের নজর দিয়া মাফ করিয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, মুসা আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ জানিয়ে দিলেন, আ মুসা পয়গম্বর, তুমি নবী, তাই কি হয়েছে? তোমার চাইতে আমি ছোট নয়। আমি আল্লাহকে দেখার তার মন চাই নাই, তুমি নবীকে দেখতে চেয়েছে, আর তুমি নবীকে দেখা নয়, তুমি নবীকে দেখা চাই আগে যদি আমি আল্লাহর কাছে কাইবেন বাক্যে বলতো, আল্লাহ, আল্লাহ তোমার হুকুমে এই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে দেখতে চাই, এই কথা যদি বলতো কোনো সমস্যা ছিল না, কিন্তু কথার ভিতর শিরক ছিল, কথার ভিতর রহস্য ছিল, শিরক ছিল। আমি আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারি নাই। শিরকি কথা বলার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের মাধ্যমে, আমি আল্লাহ তাআলা তাকে গায়েবী ভাবে তার হুকুম দিয়েছি, হত্যার হুকুম দিয়েছি। ও জামানার পয়গম্বর, তুমি শুনিয়া রাখিও, তোমার উপর যদি, তুমিও যদি কখনো আমার সঙ্গে এই ধরনের কোনো মন্তব্য, এই ধরনের কোনো শিরকি কোনো কথাবার্তা তোমার জবান দিয়ে বের হয়ে যায়, আমি আল্লাহ তাআলা তুমি মুসাকেও ছাড়বো না। জোরে কন না সুবহানাল্লাহ।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ आशिकों का काम है। अल्लाह अल्लाह এই যে শিরিন নাম, শির শঙ্কর নিকুনদ জানাম তামাম।